নমস্কার। কামরূপ কামাখ্যার নীলাচল পর্বত তন্ত্রের এক অমোঘ জায়গা। আর কামরূপ কামাখ্যায় মানে বশীকরণের অমোঘ কাজগুলো সেখানে সম্পূর্ণ হয়। বশীকরণের অনেকগুলো অধ্যায় নিয়ে আমার ভিডিও আছে। আজকে সম্মোহনী বশীকরণের দ্বিতীয় অধ্যায়। সম্মোহনী বশীকরণ ওপর একটা ভিডিও আমার আগের আছে, অবশ্যই দেখে নেবেন। আজকে তার দ্বিতীয় পার্ট। সম্মোহনী বশীকরণ কখন প্রয়োজন পড়ে? যখন আপনার প্রিয় ব্যক্তি আচমকা আপনার থেকে দূরে সরে যাচ্ছে এবং তার ওপরে কোনো মায়াবী বশীকরণ করা হচ্ছে, করে তাকে আপনার থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় সম্মোহনী বশীকরণের জুড়ি মেলা ভার। এই ক্রিয়াটি কখন করবেন এবং কিভাবে করবেন, এটি অবশ্যই আপনি কোনো শক্তিপীঠে বসে করলে সব থেকে ভালো ফল দেয়, না হলে কোনো সিদ্ধপীঠে করলেও ভালো ফল দেয়। এবং প্রথমেই বলে রাখি, বশীকরণ ক্রিয়া সম্পূর্ণ গুপ্ত এবং গুহ্য ক্রিয়া, নিজে এর প্রয়োগ করতে যাবেন না। অবশ্যই গুরুর অনুমতি নিয়ে, গুরুর পরামর্শ নিয়ে বা গুরুকে পাশে বসিয়ে করবেন। যদি নিজে করেন, অবশ্যই মা কামাখ্যার উপরে অগাধ ভক্তি রেখে, বিশ্বাস রেখে এবং স্থির মনে সঠিকভাবে করবেন এবং শুদ্ধ মনে করবেন, তবেই ফল পাবেন। কারণ বশীকরণে অনেক এরকম তন্ত্রের ক্রিয়ার অনেক বিপরীতমুখী ফলও দেখা দেয় যদি সঠিকভাবে আপনি করতে না পারেন। আপনি কৃষ্ণপক্ষে শনিবার, শুক্রবার, না হলে মঙ্গলবার এর প্রয়োগ করতে পারেন, বা অমাবস্যায় হলে সব থেকে ভালো হয়। এটি যখন করবেন, আপনার যেই স্থানে বসে করবেন সেই স্থান থেকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ভালো করে পবিত্র করে নেবেন এবং লাল আসন বা কম্বলের আসন পেতে উত্তর দিকে মুখ করে বসবেন। সামনে একটি প্রদীপ জ্বালাবেন। অবশ্যই তিল তেল হলে ভালো হয়, নাহলে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপের মধ্যে একটা লবঙ্গ এবং একটা গোলমরিচ দিয়ে দেবেন এবং প্রদীপ জ্বালাবার সময় ওম রিং সম্মোহনী বশীকরণ কর্ষ কামাখ্যাং কুরু কুরু, তার নাম রিং খ্রিং হুং ফট, আপনার নাম ক্রিং হুং রিং সোহা, এই মন্ত্রটা 108 বার বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে সামনে একটুখানি আপনি একটা পাত্র নেবেন, তামার বা পেতল বা কাঁসার হলে ভালো হয়। তার মধ্যে একটা পান নেবেন, পানের ওপরে একটা লবঙ্গ একটা এলাচ দেবেন, ডালিম গাছের মূল দেবেন, বকুল গাছের মূল দেবেন, শ্বেত জবা, শ্বেত মাকাল, শ্বেত চন্দন, শ্বেত জবা, শ্বেত অপরাজিতার মূল দেবেন, মনমোহিনী, মন ছটপট, রাজমোহিনী, লিঙ্গি ফল, মনামণি এইগুলো দেবেন এবং প্রিয়ঙ্গুবুজ দেবেন। দিয়ে একটুখানি সিঁদুর আর কুমকুম দিয়ে দেবেন। দিয়ে আপনি হাতটাকে ঠিক এইরকম ভাবে নেবেন, নিয়ে এইভাবে রাখবেন, দেখে মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবেন। দিয়ে ওটাকে ভাঁজ করবেন, করে একটা লাল কাপড়ের মধ্যে পেঁচাবেন। পেঁচিয়ে অবশ্যই শ্বেত পলাশের গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং পুঁতে দেওয়ার পর 3 দিন যেখানে পুঁতে সেখানে একটু ব্রহ্মকুণ্ডের জল, একটু সিঁদুর দেবেন, দিয়ে মন্ত্রটা একবার করে বলবেন। তারপরে 7 দিন থেকে দেখবেন আপনার যে মনের মানুষ, যার উপরে নানা রকম প্রয়োগ করে আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে গেছিল, সে আবার আগের মতো আপনার কাছে ফিরে এসছে। করে দেখুন, গ্যারান্টি দিয়ে বললাম, অব্যাহত ফল পাবেন। এবং অবশ্যই জয় মা কমেন্টটা লিখবেন এবং ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।